একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন আল্লাহু আকবার। সবাই আমার সাথে মহব্বতে বিনয়ে বিনয় টান দিয়ে এখন, বন্ধুরা রে আমার, ও বিকাল মিনার বাবার, ও দুলালপুরের বন্ধুরা গো, ও গাগটিয়া মাধবপুরের বাবারা, একটু পায়ে হাত দিয়ে বলে দিয়ে যায়। আমার নবী ডাক দিয়ে কয়, জিবরাইল, এদের মাথা কেন এমন করে ভাঙতেছে আমাকে বলো না। জিবরাইল সাল্লাম বলে, নবী গো বলবো, আপনারা বলেন নবী জানার ক্ষমতা আছে না নাই? এরপরে জিবরাইল সাল্লাম নবীর সামনে নিয়ে গেল। এবার আমার নবী আপনার নবী তাকায়া দেখতেছেন সামনে অনেকগুলা মানুষ, তারা ওই রক্তের নদীর মধ্যে হাবুডুবু খাইতেছে, এমন ভাবে হাবুডুবু খাইতেছে। এই রক্তের নদীর মধ্যে যখন তারা হাবুডুবু খাচ্ছে, এই রক্তের নদীর পানিগুলা কেমন জানেননি? এই পানিগুলা দুনিয়ার মেঘনা নদীর পানির মতো ঠান্ডা নয়, এই নদীর পানিগুলা তিতাস নদীর পানির মতো ঠান্ডা নয়, এই নদীর পানিগুলো দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ গরম পানি। ওই গরম পানির মধ্যে সাঁতরাইতেছে আর চোখের পানি পালায়া পালায়া কাঁদতেছে। ওরা সাঁতরাইয়া সাঁতরাইয়া যখন কিনারের মধ্যে আসে, কিনারের মধ্যে অনেক বড় বড় ফেরেশতা বড় বড় পাথর নিয়া নিয়া দাঁড়াইয়া রইছে। ওরা যখন রক্তের নদীর মধ্যে সাঁতরাইয়া সাঁতরাইয়া কিনারে ভিড়ে, ওই ফেরেশতারা বড় বড় পাথর নিয়া এমন ভাবে মাথায় আঘাত করে রে, মাথা ফাইটা তারা আবার মাঝখানে চলে যায়। এমন ভাবে তারা রক্তের নদীর মধ্যে হাবুডুবু খাইতেছে। এবার আমার নবী আপনার নবী ডাক দিয়ে কয়, জিবরাইল গো, আহা জিবরাইল, এরা কারা রে, এমন ভাবে কেন তাদেরকে শাস্তি দিতেছে? জিবরাইল সালামকে নবী গো বলবো একটু সামনে চলেন। এবার আমার নবী একটু সামনে গেলেন। সামনে যাইতে যাইতে আমার নবী এমন একটা জায়গায় গেলেন, যাইয়া দেখতেছেন দুইটা চেয়ার দেখা যায়। একটা চেয়ারের মধ্যে একটা মুরব্বী মানুষ বসা আছে, মাথার চুলগুলা কুকরানো কুকরানো, দাড়ি গুলা বুক পর্যন্ত চেয়ারের মধ্যে বসে আছে। আর একটা চেয়ার একটু দূরে আছে, অপরূপ সুন্দরী একটা মহিলা বসে আছে। আমার নবী তাকে দেখতেছে, এই বুড়া মানুষটা, মুরব্বী মানুষটা যে গাছের গোড়ার মধ্যে বসা আছে, এই গোড়ার মধ্যে অনেকগুলা ছোট ছোট বাচ্চাগুলা তারা এমন ভাবে খেলাধুলা করতেছে। একবার ওই নারীর কাছে যায়, আরেকবার এই মুরব্বীর কাছে আসে, দুইজন দুই জায়গার মধ্যে আসে। আমার নবী আপনার নবী বলে, জিব্রাইল, এই গাছের গোড়ার মধ্যে তিনি কে? ওই চেয়ারের মধ্যে মহিলাটা কে? এই বাচ্চাগুলো কে? আপনারা জবান খুইলা কন, আমার নবী জানে কি জানে না?
এই ব্যাখ্যাটা একটু পরে দিব, ওয়াজটা লম্বা হইব, এই জন্য ডাইরেক্ট যাইতেছি, আর সময়ের কারণে যদি না বলতে পারি আবার, এই জন্য আমি বইলা দিয়া যাই শেষ পর্যন্ত। ও বন্ধুরে, আমার নবী আপনার নবী স্বপ্নে দেখতেছেন জিবরাইল আলাইহিস সালাম আমার নবীকে একটা বিশাল একটা বড় জায়গায় নিয়ে গেলেন। ওই জায়গার মধ্যে ছোট ছোট ঘর দেখা যায়, ওই ছোট ছোট ঘরের বাহির দিক দিয়ে তালা লাগানো। আমার নবী আপনার নবী বলেন, আমি দেখলাম ওই ঘরটা খোলা খোলা, ঘরের ভিতরে আমি যাইয়া ঢুকলাম, ঘরে ঢুইকা দেখতেছি কাহারও হাত কাটা, কাহারও পা কাটা, কাহারও কান কাটা, কাহারও গলা কাটা। এই মানুষগুলো ঘরের ভিতরে, কিন্তু তাদের শরীর থেকে রক্ত ঝরতেছে, এই রক্ত থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বাইর হইতেছে। আমার নবী বলে, জিবরাইল ওরা কারা রে এই ঘরের মধ্যে এমন ভাবে নাক কাটা কান কাটা? এবার আবার জিবরাইল তো নবী গো, আর একটু সামনে চলেন বলতেছি, আর একটু সামনে চলেন। এই কথা বলার পরে জিবরাইলকে আমার নবী বলে, ও জিবরাইল এখন ঘটনা বলো। এবার জিবরাইল সাল্লাম আবার পিছন নিয়ে আসলাম। জিবরাইল সাল্লাম কয়, নবী গো আপনি যে স্বপ্নে দেখলেন এক শ্রেণীর মানুষ উলঙ্গ অবস্থায় জাহান্নামের নিচে যায়, আবার মনে আসেনি? এটা মনে আছে না? সিরিয়ালটা মনে আছে না? এক শ্রেণীর মানুষগুলা জাহান্নামের আগুনে জ্বলতেছে, উলঙ্গ অবস্থায় জ্বলতেছে। ও নবী গো, এরা কারা জানেননি? এরা হলো দুনিয়ার জেনাকার আর জেনাকারিনী। দুনিয়ার মধ্যে অবৈধ সম্পর্ক করত, অবৈধভাবে মেলামেশা করত। এই আমার বিডি কালমিনার যুবক, ও যুবক রে, কাম দেশে কিছু নাই, প্রেম দেশে অনেক কিছু আছে রে। কাম সাগরে যে লাফ দিছে জীবন শেষ হয়ে গেছে, প্রেম সাগরে যে লাফ দিয়েছে সে আমার আল্লাহকে রাজি করেছে। কথা বলেন ঠিক কিনা? ওই জিবরাইল আলাইহিস সালাম কই, নবী গো, ও মায়ার নবী, এরা কারা জানেননি? এরা হলো দুনিয়ার জেনাকার আর জেনাকারিনী। আমার আল্লাহ তাদেরকে উলঙ্গ অবস্থায় জাহান্নামের আগুনের মধ্যে জ্বালাইতেছে, জাহান্নামের আগুনের মধ্যে পোড়াইতেছে। এই জন্য আমার নবী আপনার নবী বলেন, ওয়াকুল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুম। ও পৃথিবীর মুমিন ছেলেরা, ও মুমিন পুরুষের দলেরা, শুইনা যাও, তোমরা তোমাদের চক্ষুটাকে সংযত রাখো, লজ্জাস্থানকে হেফাজত রাখো। চোখ যে মনের কথা বলে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন দুইটা জিনিস মানুষকে জান্নাতে নিয়ে যাবে, একটা হলো আল্লাহর ভয়, আর একটা হলো হুসনুল হুসনুল খুলুক, সৎ চরিত্র। এই জন্য যুবক, চরিত্র মানুষের অমূল্য সম্পদ। টাকা গেলে টাকা পাওয়া যায়, স্বাস্থ্য গেলে ফিরে পাওয়ার আশা করা যায়, কিন্তু চরিত্র বিনষ্ট হয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। চিৎকার মেরে গিয়ে আল্লাহু আকবার বলা যাবে না। হ্যাঁ বন্ধু, কি ভাষায় ওয়াজ বুঝাইতাম, যদি আপনি নিজেকে আল্লাহকে ভয় করতে পারেন, যদি আপনি আপনার অন্তরে আল্লাহর ভয় রাখেন, যদি আপনার অন্তরের ভিতরে আল্লাহর ভয় রাখেন, ও বন্ধু রে, এই ভয় রাখলে কি হবে জানো নি? এই ভয়টা যদি থাকে রে বাবা, এই ভয় থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাত দিয়ে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নিয়ামত দিবে। এই রমজান মাসটা যে আসছে, আপনারা তো জানেন না ঘটনাটা কিটা। এই রমজান মাস যখন আসে, এগারো মাস, এগারো মাস আল্লাহ জান্নাত তারে সাজায়। রমজান মাসের প্রথম রাত্র পর্যন্ত আর সে আজমের নিচ থেকে একটা বাতাস বাইর হয়, বাতাসটা যায় জান্নাতের গাছের মধ্যে বাড়ি লাগে, পাতায় পাতায় একটা বাজনার তৈয়ার হয়। বেহেশতের ভিতর দিকে হুররা বেলকনির মধ্যে আইসা উড়না সরাইয়া দাঁড়ায়, কই আল্লাহ, রমজান মাসে রোজাদারের জন্য জান্নাতটারে সাজাইছো, তোমার কাছে কিছু চাই না, আমাদের জন্য ওই রোজাদারদেরকে আমাদের জন্য জান্নাতে স্বামী বানায়া দিও। আর জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য আমার যুবক, কি দিয়ে আওয়াজ বুঝামো? একটা হলো তাকওয়া, আল্লাহর ভয়, আর একটা হলো হুসনুল খুলুক, সৎ চরিত্র। এবার আমার নবী আপনার নবীকে জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনি যে দেখছিলেন ওই যা ওই আগুনের রক্তের নদী দেখা যায়, আপনি যে রক্তের নদী দেখছেন, মানুষগুলো হাবুডুবু খাইতেছে, ফেরেশতাগুলো কিনারে পাথর দিয়া মাথা ফাটায় আবার এদেরকে নদীর মাঝখানে ফালাইয়া দেয়। যেই নদীর পানি জাহান্নামের আগুনের মতো গরম, এরা কারা জানেননি? এরা হইল দুনিয়ার সুদখোরের দল।
হ্যাঁ।
আহ সুদখোর, ইন্টারেস্ট, ইন্টারেস্ট না হলে নাকি সংসার চলে না।
অনেক মহিলারা গোপনে সুদে লাগে।